সবে কদরের নামাজ কয় রাকাত এবং কিভাবে পড়তে হবে দেখুন লাইলাতল কদর যেটাকে আমরা সবে কদর বলছি এই কদরের নামাজ আমরা দুঘাত করে পড়ব অর্থাৎ কদর রাতে আমরা যে এবাদবন্দি করবো এর ভিতরে প্রধান এবাদত্ত নামাজ তো সেই নামাজটা দূরেগাত দূরাঘাত করে পড়বো হতে পারে সেটা যে কোনো ছোটো ছোটো সুরা দিয়ে কিংবা বড়ো কোনো সুরা দিয়ে আপনার যদি বড় সোড়া মুখস্থ থাকে তো বড়ো সুরা দিয়ে করলেন ছোটো সুরা দিয়ে মুখস্থ হলে একটা সুরা কয়েকবার করে পড়লেন তবে লক্ষ্য রাখতে হবে এই নামাজগুলো যেন অনেক লম্বা সময় ধরে হয় ধৃঢ়স্থিরতার সাথে হয় রুকু হবে অনেক দীর্ঘ রুকু থেকে সুন্দর করে সোজা হয়ে উঠে টান টান হয়ে দাঁড়িয়ে অপেক্ষা করবেন একটু এরপর আস্তে আস্তে আপনি সেজা যাবেন সেজে যত বেশি সময় ব্যয় করতে পারেন তত ভালো অর্থাৎ নামাজের কোয়ালিটিটাকে সুন্দর করার চেষ্টা করা দরকার কোয়ান্টিটি এটার চাইতে আমরা অনেকে এই জাতীয় সময়গুলোতে লালাতুল কদরে বা এ জাতীয় শবে বরাতে দেখা যায় যে আমরা হিউজ পরিমাণ নামাজ পড়ি অথচ হুলস্থুল করে তাড়াহুড়ো করে এটা কোনো গুরুত্ব নেই বরং গুরুত্ব হলো সুন্দরভাবে আদায় করা সো লাইলাতুল কদরের নামাজের নিয়ম হল দূরাকাত দূরাকাত করে পড়বেন মাস নামাজ না বিশাল মচুরাত এবং দিনের নামাজ দুরাকাত দূরাকাত করে পড়বেন এই দুরাকাত নামাজ যত সময় নিয়ে পড়তে পারেন ততই ভালো চার রাঘাত পড়তে পারেন ছয় রাঘাত পড়তে পারেন আট রাখাত পড়তে পারেন যত রাখাত সংখ্যক আপনি পড়বেন কিন্তু কোয়ালিটি যেন সে ঠিক থাকে আস্তে আস্তে যেন পড়ে সেটাই খেয়াল রাখবেন এই হল কদর কদরের নামাজের নিয়ম এখানে বিশেষ কোনো সুরা ঠিক করা নেই যে প্রথম রাখাতে অমুক সুরা এতবার দ্বিতীয় সুরতে অমুক সুরাতে অতবা যে কোনো সুরা আপনি সুরাফা দেওয়ার পর মিলাতে পারবেন অন্য দশটা নামাজের মতোই এখানে সব কিছুই ওপেন সো লালতুল কদরে আমরা বেশি বেশি নামাজ পড়বো এবং নামাজের রাখাত সংখ্যা ফিক্স নেই যে এত রাখাতেই পড়তে হবে আপনার যতটুকু তফিকুল আছে ততটুকু পড়বেন তবে দুয়েকাত দুরেকাত করে যে পড়ব আমরা সেখানে বিশেষ কোনো পদ্ধতি সুরা ইত্যাদি ফিক্সড নেই সাধারণ নিয়ম আমরা ইনশাআল্লাহ তারা অতএব সবকাদারের নামাজের নিয়মটা আমরা জানলাম এবং কত রাখাত পড়বো রাখাত সংখ্যাও ফিক্স নেই যে এত রাখাত পড়তে হবে বেশি পড়া যাবে না বা এর কম পড়া যাবে না এরকম কোনো কিছু নেই ফারজানা হোসেন চৌধুরী আপনি লিখেছেন পিরিয়ড অবস্থায় মহিলারা সবে কদরে কি কোন ইবাদত সবে কদরে কি কোনো ইবাদত করতে পারবে পারলে কিভাবে করবে এবং কি কি আমল করবে পিরিয়ার অবস্থায় বাবুরা সবে কদরে ইবাদত অবশ্যই করতে পারবেন তাদের জন্য যেহেতু নামাজ নিষিদ্ধ রোজা নিষিদ্ধ এছাড়া করণকারী মেয়ের তেলাওয়াত স্পর্শ নিষিদ্ধ এছাড়া বাকি যত ইবাদত আছে সেগুলো তারা করতে পারবেন সেটা হতে পারে জিকিরাসকার সেটা হতে পারে দোয়া দোয়াদুর সেটা হতে পারে আপনার আল্লাহ তালার কাছে কায়ম বাক্যে দোয়া করা প্রার্থনা করা ইসলামী বই পুস্তক পড়া সৎকাজের আদেশ দেওয়া বাধা প্রদান করা আহ এরকম আরও যত রকমের ভালো কাজ হতে পারে দান্সা দেখা করা সে কাজগুলো তারা করতে পারবেন পারেন করোনা শ্রবণ করা শোনা দিনই কোনো কথাবার্তা শোনা হ্যাঁ আল্লাহ তালার কাছে বিশেষ করে সবচেয়ে বড় গুরুত্বপূর্ণ বিষয় হলো দোয়া করা সব যে দোয়া আছে আল্লাহ মেনাক আফু বন্ধু আফু আনি এছাড়া আরও যত দোয়া আছে লাইলাতুল কদরে এগুলো কিন্তু আল্লাহ কাছে নিবেদন করতে পারেন তসবী দাহিল করতে পারেন সুফহান আল্লাহ আহমদুল্লাহ সুহানুল্লাহ আহমদুল সুহানুল্লাহ রাজিম আল্লাহ আকবর যত রকমের তসবি আছে এসবগুলো পিরিয়ড অবস্থায় সব কদরে নিবেদন করতে পারেন তাতে সবগত যে ফুজলতা এবং মর্যাদা মাহত্ব সেটা তারাও লাভ করার সুযোগ থাকছে তাদের জন্য আবদুল আব্দুল আপনি লিখেছেন বিদ্যাসের সালাদ জামাতে পড়বো নাকি তাহাজুদের সালাতের সাথে কোনটা উত্তম মাসে সালাদ জামাতের সাথে পড়াই উত্তম সালাদ জামাতের সাথে পড়ে ফেললে বহু আপনি চাইলে আবার তাহাজুদও পড়তে পারবেন পারবেন না তা না তবে সাধারণ অবস্থাতেই নবী সাল সাহেবের নির্দেশনা হলো যে আলু আখরা এই ভিতরে তোমাদের রাতের শেষ নামাজ যেন ভিত হয় তো এই রাতের শেষ নামাজটা যেন ভিতির হয় এটা সাধারণ বিধান বিধায় সবসময় এটা চেষ্টা করা উচিত কিন্তু রমজান মাসে যেহেতু সুন্না হলো সাবা এখরাম এবং হোলাফার রাশদার সুন্না হলো তারাবির সাথে বিতির পড়া অতএব আমরা সেটাই করব এরপরে ভোর রাতে কেউ তাহাজ পড়তে চাইলে সেটাও পড়া যাবে সেটা অপশনের কারণে অর্থাৎ এটি মূল বিধান নয় তবে যেহেতু রমজান মাসে আমরা তারাবি পড়ার পর তা বীতির পড়ার পর আবার সুযোগ থাকছে ভোর রাতে তাহাজ পড়া সেটা আমরা চাইলে করতে পারি আরিফুর রহমান লিখেছেন সাতাশ কি বিশেষ কোনো ফজিলত আছে সাতাইশ রমাদানকে আমাদের দেশে মানুষ সবে কদর বলার সেই জন্য এটাকে এত গুরুত্বের সাথে আমাদের দেশে উদযাপন করা হয় যদিও নব বিক্রিম সদর লাইলাতুল কদর সম্পর্কে সবে কদর সম্পর্কে বলেছেন তাহারুল্লা লাইলাতুল কদর ফিলবিত্রিম আখরিম রমাদান রমজানের শেষ দর্শকের বেজোর রাতগুলোতে বিশেষভাবে তোমরা আল্লাহুল কদর তালাশ করো তো তিনি আহ নির্দিষ্ট কোনো রাতের কথা বলে দেননি সো সাতাশ তারিখকেই একমাত্র হলক করে আল্লাহুল কদর বলাটা এটা আমাদের ভুল তবে এটা ঠিক এটা সম্ভাব্য জোরালো সম্ভাব্য একটা লালিতুল কদরের রাত কারণ সাল্লাম রমজানের শেষ দশকের প্রত্যেকটা রাতে এ বাদতবন্দি করার পাশাপাশি বেজুর রাতগুলোতে বিশেষ বাদবন্দি করতে না সাতাশতম রজনীকে লালাতুল কদর হওয়ার সম্ভাবনা বিভিন্ন বর্ণার আলোকে বোঝানো হয়েছে এই কারণে শুধু লালিতুল কদর সরি সাহিত্য সাতাশতম রজনীকে লালিতুল কদর বা সবে কদর না বলে আমরা সম্ভাব্য এবং জোরালো সম্ভাব্য সবে কদরের রাত বা সবে কদর হিসাবে বলতে পারি আপনার সাতাশতম রজনীকে এমনি রাসেল রানা আপনি লিখেছেন ইমাম পেছনে নামাজ আদায়ের সময় ইমাম যে তাকবির দিবেন মোক্তাদিদেরও কি সেই তাকবিরগুলো দিতে হবে ইমার পেছনে তাকদের সালাত আদায় করার সময় ইমামের পাশাপাশি আপনিও তাকবির দিবেন এটা সাধারণ উঠাবসা তাকবিরগুলো এটা শুননা যদি প্রথমটা একেবারে ফরস অতিবিমার পিছনে আপনাকে তাকে দিতে হবে আমিনা পাটোয়ারে আপনি লিখেছেন অনেক সময় ফজর আজান আগেই নামাজ পড়ে ফেলি ঘুমের জন্য এতে কি নামাজ হবে বলো আমিনা ফজরের ওক্ত হওয়ার আগেই যদি আপনি নামাজ পড়ে ফেলেন তাহলে নামাজ হবে না আজান যদি ওক্ত হওয়ার পরে মজুদ সাহেবরা দেয় আপনি শিওর হলেন যে হ্যাঁ এতটা এত মেয়েটা বক্ত হয় আপনি তারপরে নামাজ পড়লেন তাহলে নামাজ হয়ে যাবে আর যদি যেই টাইমে নামাজ হওয়ার কথা ঠিক তার আগে নামাজ পড়েন তাহলে সেক্ষেত্রে সেই নামাজ আপনাকে পুনরায় পড়তে হবে কারণ আল্লাহ সুমাত আল্লাহ কোরআন কারিমি বলেছেন ইন্না সলাত কানাত আয়াল আল মিনীনা কিতাব আর মাউকুত নিশ্চয়ই সলাত ইমানদারদের জন্য নির্দিষ্ট সময়ে পড়াটাকে অপরিহার্য করা হয়েছে সো সেই কাজটি আমাদের করতে হবে এমডি এমন হুসাইন আপনি লিখেছেন কীভাবে আল্লাহর পথে ফিরে আসতে পারি এবং আল্লাহর পথে নিজেকে ধরে রাখতে পারি দেখুন আল্লাহর দিকে ফিরে আসার জন্য দরকার হলো ঐকান্তিক প্রচেষ্টা সিরিয়াসনেস দিলের গভীর থেকে মানুষের সদিচ্ছা আল্লাহ সুমতালা বলেছেন জাহা দুফিনা লালাহ দিয়ান হমসু আহ যারা আমার পথে আসার জন্য আপনার চেষ্টায় রত থাকে আল্লাহ বলেছেন তাদেরকে অবশ্যই অবশ্যই আমি আমার পথে আসার বহুমুখী পথ দেখিয়ে দিব এই জন্য আল্লাহর পথে আসার জন্য সিরিয়াসনেস থাকা দরকার সর্বোচ্চ চেষ্টা থাকা দরকার এবং সেই সাথে আল্লাহ স্মুমতাল্লার কাছে দোয়া পরিপূর্ণ মনোনিবেশ এবং আল্লাহর কাছে আমাদের প্রার্থনা করা উচিত তাহলে ইনশাল্লাহ দিনের পথে ফিরে আসা ফিরে আসা সহজ হবে সেই সাথে দিনের পথে টিকে থাকার জন্য আমাদের প্রয়োজন হলো দিনদার মানুষদের একটা ভালো সার্কেল একটা ভালো পরিবেশ একটা ভালো বন্ডিং এবং সোসাইটি এটা যদি আমরা মেনটেন করতে পারি তাহলে দিনের পর টিকে থাকার তুলনাক সহজ হবে সে সাথে আল্লাহ তাদের কাছে আমরা দোয়া করবো আল্লাহম্মা আল্লাহমাইয়া ইয়া মুখালিব আল কলুব হে অন্তর পরিবর্তন করে দিনইকে অত আদিকে আপনার দিনের পর আপনার উপর আমার অন্তরকে আপনি স্থির করে দিন টিকিয়ে দিন আমি যেন এটার উপর টিকে থাকতে পারি সেজন্য আল্লাহ তার কাছে দোয়া করবো কোরআনের একটা আয়াত আছে আমরা সেটা দোয়া করতে পারি রব্বানা হাবদানা রব্বানা আল্লাহ তুসে কুলুবানা বা আদে ওয়া ও হাবদানা মিল্লা দুমকা রহমা ইন্নাকা আন্তাল হাব এই দোয়াগুলো আল্লাহ সুমাতার কাছে আমরা নিবেদন করতে থাকবো সেটা দিনের উপর টিকে থাকার প্রয়োজনে আল্লাহ আমাদেরকে তফিক দান করুন এরপরে প্রশ্ন হলো রমজানের শেষ দশকের গুরুত্বপূর্ণ দিনগুলো অতিবাহিত হচ্ছে এই দিনগুলোতে আমাদের কী করা উচিত রমজানের শেষ দশকের পাঁচ পাঁচটি দিন অতিবাহিত হচ্ছে আর সামান্য কয়েকটা দিন বাকি আছে প্রেমী সাদা সাল্লাম রমজানের শেষের দিকে সে এ বাদবন্দীগীর পরিমাণ আরও বাড়িয়ে দিতেন বিশেষ করে রমজানের শেষ দশকের প্রত্যেকটা দিন এবং প্রত্যেকটা রাত তার কাছে খুবই গুরুত্বপূর্ণ ছিল কানা ইয়াজে তাহিদু ফি গাই তিনি এই দশকে এ বাদতবন্দিগীর জন্য যত বেশি চেষ্টা এবং সাধনা করতেন অন্য কোনো সময় এ বাদবন্দির জন্য এত সাধনা এত চেষ্টা এত পরিশ্রম তিনি করতেন না এই জন্য একজন ইমানদার হিসাবে রমজানের শেষ দশকের অবশিষ্ট দিনগুলোতে আমাদের এ বাদতবন্দিগীতে অনেক বেশি নিমগ্ন থাকা উচিত প্রে নবী সাদ সাল্লাম রাত জুড়ে এ বাদবন্দি করতেন রাজ্যে জেগে থাকতেন রাত এবং পরিবার লোকদেরকে জাগিয়ে তুলতেন রমজানের শেষ দশকে কীতে করতেন এবং তিনি এই দশকে যে পরিমাণে এবাদ করতেন তার জীবনে অন্য কোনো সময় করতেন না তো প্রেণবী সাল্লাহি সাল্লামের এই আমলটা আমাদের মধ্যে থাকা উচিত বিধায় অবশিষ্ট সময়গুলোকে আমাদের কাজে লাগানো দরকার এদের কেনাকাটা কিংবা গ্রামে যাওয়ার ব্যস্ততা যেন আমাদের রমজানের শেষ মুহূর্তের এ বাদত থেকে আমাদেরকে দূরে সরিয়ে না দেয় আমরা অনেকেই খুব দুর্ভাগ্যজনকভাবে রপ্তানের শেষের দিনগুলোকে আমরা নষ্ট করে ফেলি অথচ এই দিনগুলোর গুরুত্ব আরও বেশি এবং মর্যাদা আরও অনেক বেশি ডালাতুল কদর এই দশকের মধ্যেই রয়েছে সো এই দশককে আমরা সর্বোচ্চ এ মধ্যে কাটাবার চেষ্টা করি আর আমাদের সবাইকে সে তফিক দান করুন